ওরা আমার বিয়ে করতেই হবে। আস্তে গভীর সম্পর্ক প্রেমের আমাগো ভিতরে সব কিছু হয়ে গেছে। আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম বিয়ের আগে, তোমার তখন আমার বয়স 10 বছর, 11 বছরে পড়ছে।
বলো।
তখন আমার একবার তার ফ্যামিলিতে নিয়ে গেছে বিয়ে করার জন্য, তারা মানে নাই, যেভাবে হোক আমার বাপ মার কাছে দিছে পুষাই মেম্বার চেয়ারম্যান দিয়া। তারপর আমার বাপ মাই আমার নিয়ে জোর করে বিয়া দিছে অন্য আনে, আর ও বিয়া করছিল, আমারই মামাতো বোন বিয়া করছিল। তারপর ওই মেয়ে ডিভোর্স দিছে, আমি আমার স্বামীর সাথে ঘর সংসার করতে আসছিলাম। সেই অবস্থায় তোমার ওই যে দ্বিতীয় বিয়ে করছে, তারপরে আমরা জানতাম না। তারপরে জানতাম না বলতে আমি ঢাকাতে চাকরি করি, স্বামীর সাথে সংসার করি। সেই অবস্থায় ওর লগে আমি বাড়িতে বেড়াতে আসছি, তারপর ওই আমাকে এলাকায় ডাব কিনতে গেছে, কিন্তু যাওয়ার পর ওখান থেকে আবার কথা বথা শুরু হয়েছে। তারপর আস্তে আস্তে গভীর সম্পর্ক প্রেমের আমাগো ভিতরে সব কিছু হয়ে গেছে, মানে আমরা কবুলও কইছি, মানে হ্যাঁ বিয়ে করছি, হ্যাঁ এটি সব কিছু হয়ে গেছে।
মানে দুজনকে দুজনার।
এখন বর্তমানে ওর বাড়িতে আমার নিছে, নেওয়ার পরে এখন ওই নাসিকার যাইতেছে, আমার নিব না।
আচ্ছা,
আর ওর যে বউ আছে বাচ্চা আছে, এরা আমারে ওই কখনো বলেনি। ওই আমার কাছে কিরা কাইটা বলছে যে আমি তোরে ছাড়া আমি বাঁচবো না, আমি তোরেই চাই, সব কিছু এই করছে। এখন এই অনেক কাহিনী হইতেছে, থানায় পর্যন্ত আনছে, মেম্বার চেয়ারম্যান সে সালিশি করতে চাইছে, হ্যাঁ সালিশি মানতে আসে না।
এখন তুমি কি চাচ্ছ সর্বশেষ?
আমি চাচ্ছি ওর লগে আমি সংসার করবো, ওর লগে আমি বিয়ে বইতে চাই।
ওর তো বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ থাকুক, ওই আমার যেহেতু আমার জামাইয়ের ডিভোর্স দেওয়া হয়েছে, ওরা আমার বিয়ে করতেই হবে। হ্যাঁ
মানে তুমি কি সতীন দেখে ওর সাথে বিয়ে বসবা ওই বউ থাকা অবস্থায়?
হ্যাঁ, আমি আগে জানতাম না, এখন জানি। আমি এটাই মনে করবো যে আমি আগেও জানতাম না, এখনও আমি জানি না যে ওর বউ আছে, ওর আমার বিয়ে করতেই হবে, এটুকুই আমি জানি।
মানে
আমার বাপের মানে যা জানে যদি সব খুয়াইছে, আমার ওই সংসার ভাঙ্গাইছে, আমার একটা বাচ্চাও আছে, আমার ওই বাচ্চা পেটে থাকতে অবস্থায় ওই আমারে ডিভোর্স দেওয়ানোর অনেক চেষ্টা করছে।
আচ্ছা
হ্যাঁ আমি কইছি যে বাচ্চা অবস্থায় এই অবস্থায় ডিভোর্স দেওয়া যায় না, বাচ্চাটা হোক আস্তে আস্তে একটু বড় হোক, তারপর ডিভোর্স দিই।
আচ্ছা,
তারপরে 2 বছর যখন বাচ্চার হয়ে গেছে, তারপরে আমাকেও সম্পর্ক 2 বছর, 2 বছর পর হয় না।
মানে এই সম্পর্ক 2 বছরের ভিতরে তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো?
হ্যাঁ আমরা ওই আমার বাড়িতে যেই আসছিল, কয়েকদিন আমার বাড়িতে যেই আসছিল, হ্যাঁ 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 এভাবে আসছিল।
মানে তোমার কাছে, মানে স্বামী স্ত্রী যেরকম থাকে সেরকম?
তারপরে কয়েকদিন এক সপ্তাহ আগে ঢাকায় চলে গেছি আমরা পলাইয়া, পলাই যেয়ে ওই জায়গায় ছিলাম আমরা।
আচ্ছা,
ওই জায়গায় থাকার পরে 4 দিন আগে আসছি।
মানে এক জায়গায়।
পলায় কি একসাথেই গেছো দুইজনে?
হ্যাঁ এক জায়গায় ছিলাম। হ্যাঁ না আমি আগে গেছি, আগে যে বাসা খুঁজছি বাসা পাইনি, তো সবাই কইতে জামাই নিয়ে আসো তারপর বাসা দেবো। তারপর হ্যাঁ আমি ফোন দিছি, হ্যাঁ আমারে ফোন দিছে, তারপর আমি হ্যাঁ গাড়ি ভাড়া টাকা পাঠাইছি, তারপরে গেছে। তারপর যে বাসা খুঁজছি পাই নাই, এই যে হ্যাঁ এক মামু আছে বাড়ির পাশে, হেও সাক্ষী আছে। তারপর যে ছেলেটা তার সাথে গেছে সেও সাক্ষী আছে যে আমার কাছে গেছে।
কে সেই ছেলেটাকে?
আসাদুল নাম, বাপের নাম জাকির।
এখন এখন ছেলে তো বলতেছে যে তারে আমি চিনি না বা জানি না, তোমার কাছে এমন কোনো প্রমাণ আছে যে সে কি আছে তোমার কাছে যে তার সাথে তোমার সাথে সম্পর্ক?
হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে, ওর মোবাইলটা আছে, ওর মোবাইলটা আছে, ওর মোবাইলটার ভিতরে আমাদের গোপনীয়
ওর না, তোমার কাছে কি আছে? সে তো তোমার চিনি না।
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমার মোবাইল তো বেচে লাইছে।
হ্যাঁ, এখন তুমি তুমি কি প্রমাণ আছে তোমার কাছে যে তার সাথে তোমার সম্পর্ক?
তোমার কাছে কোনো ছবি, কোনো কিছু ডকুমেন্টস আছে?
হ্যাঁ, ছবি আছে। হ্যাঁ আছে, ছবি টবি আছে।
এখন
ডকুমেন্ট দেখাইতে পারবা?
হ্যাঁ পারবো।
এখন তো ছেলে তোমাকে না শিকার যায়, তোমাকে চিনেই
হ্যাঁ
তোমার চিনে
না।
পারবো।
না, তোমার কাছে কি প্রমাণ আছে ছেলে?
হ্যাঁ ছবি আছে তোমার, ওর ঠোঁটে ঠোঁট মেলায় ছবি আছে, অনেক পদের ছবি টবি অনেক কিছু।
এগুলো কি তোমার কাছে আছে?
হ্যাঁ আমার কাছেই আছে বর্তমানে।
এভিডেন্স আছে, দেখাইতে পারবা?
হ্যাঁ আছে। হ্যাঁ পারবো।
দুই বউ মানে এভাবে কিরকম থাকবা?
দুই বোন বোনের মতন মিলে থাকবো।
বড় বউ তো চায় না আসলে তোমাকে।
বড় বউ চাক বানাচ্ছে, হ্যাঁ ব্যক্তিগত বিষয়, হ্যাঁ হ্যাঁ জামাইয়ের লগে বুঝবো। হ্যাঁ জামাই আমার ডিপোজ দেয়, হ্যাঁ জামাই বিয়ে করবো, তারপরে হ্যাঁ লগে আমি বুঝবো।
তাই এখন যদি ছেলে তোমাকে বিয়ে করতে না চায়, তুমি কি করতে চাও?
হ্যাঁ আমি আত্মহত্যা করবো। হ্যাঁ ওর ফ্যামিলির বাড়িতে যাই আমি আত্মহত্যা করবো।
কেন আত্মহত্যা করবা?
হ্যাঁ ওই আমার এত দূর যখন গড়াইছে, আমি ওরে কিরা কাটছি কোরআন শরীফ নিয়ে, যে আমি যে তোরে না পাই আমি মইরা যাবো। আর ওই বলছে আমি তোরে ছাড়া বাঁচবো না, তোরে না পাইলে আমি মইরা যাবো। তাহলে ওই যদি অবিশ্বাস করে, আমি তো ওর মতন বেইমান না যে আমি আমার ভালোবাসা ই করবো, এতটাই সস্তা না।
তাহলে এখন এই থানায় কেন বর্তমানে?
থানায় তোমার চেয়ারম্যান মেম্বারের সালিশি করতেছে, আর মানে নাই বিদায় থানায় তারা পাঠাইছে।
এর আগে তোমার কয়টা বিয়ে হয়েছে?
এর আগে আমার দুইটা বিয়ে হয়েছে।
সে ঘরে কোনো সন্তান আছে?
না আমার যে
আগে স্বামীগুলোকে ডিভোর্স হয়েছে তোমার?
হ্যাঁ একটা ডিভোর্স হয়েছে।
হ্যাঁ, একটা।
হ্যাঁ একটা মারা গেছে।
আটটা কোথায়? তাহলে
মারা গেছে।
হ্যাঁ মারা
মারা গেছে না আছে?
এখন কি
গেছে।
আমরা তো শুনলাম জীবিত আছে।
না মারা গেছে একটা, আর জীবিত যেটা এটা ছাড়ছি।
আসলে তাদের।
মানে ওর নাম কি? এই যে এখন যে খলিল, মানে খলিলের জন্য তুমি দুইটা স্বামী হারাইছো, এই তো এই দাবি।
খলিল। হ্যাঁ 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 হুম
এখন তুমি চাচ্ছ খলিলকে, এই তো, এই তো।
হ্যাঁ আমি খলিলকে চাই। হ্যাঁ
যদি খলিলকে না পাও?
আমি আত্মহত্যা করব।